Good morning ma'am. Good morning. অঙ্ক হোমওয়ার্ক করে এনেছিস?
হ্যাঁ ম্যাম।
দে তো খাতাগুলো। সবার পড়াশোনা কেমন চলছে?
ভালো।
বাহ সৃষ্টি, তুই তো আগে থেকে পড়াশোনা অনেক ভালো করছিস, সবগুলো অঙ্কই ঠিক হয়েছে।
Thank you ma'am.
কি হলো পিকু, সবাই তো খাতা জমা দিয়েছে, তুই তো দিলি না? দে খাতা দে।
করতে পারিনি।
কেন?
ভুলে গেছি।
সবাই পারলো আর তুই পারলি না কেন? সবাই তো করে এনেছে, সবাই খাতা জমা দিয়েছে, তুই অন্তত বাড়িতে চেষ্টা তো করতে পারতি। একটা অঙ্কও তো করিসনি খাতায়। আগের দিন অঙ্কগুলো তো এত ভালো করে করানো হলো, তখন তো বললি যে বুঝেছিস, এখন করে আনিসনি কেন? সবাই তো করে এনেছে, তুই অন্তত বাড়িতে একটু চেষ্টা করতি। তুই তো একটা অঙ্কও বাড়ি থেকে করে নিয়ে আসিসনি, সাদা খাতা। বাড়িতে অন্তত চেষ্টা তো করতে পারতি। কি করিস সারাদিন বাড়িতে? কি হলো, কথা বলছিস না যে? চুপ করে বসে আছিস কেন? কিছু বল। চুপ করে বসে থাকলে সেটা কিন্তু ভালো দেখায় না। সবাই তো তাও চেষ্টা করেছে, তুই চেষ্টা করতি বাড়িতে। যা গিয়ে কান ধরে দাঁড়িয়ে থাক। তুই যাবি নাকি আমি তোর মাকে কি ফোন করব?
ম্যাম সত্যি রাগী, আগের দিন অঙ্কগুলো বুঝতে পারিনি। আগের দিন বললেও ম্যাম রেগে যেত। অঙ্ক আমার মাথায় ঢোকে না। মা বাবা সবাই ঠিকই বলে পড়াশোনাটা আমার জন্য নয়। মা জানলে আমায় খুব মারবে। আমি সবার থেকে খারাপ, আমার দ্বারাই আর পড়াশোনাটা হবে না, আমি কিচ্ছু পারি না।
ঠিক এভাবেই ডিপ্রেশনে চলে যাচ্ছে হাজারো ছাত্রছাত্রী। অন্যদের থেকে তারা নিজেকে গুটিয়ে নিচ্ছে, তারা ধরেই নিচ্ছে তাদের দ্বারা আর পড়াশোনাটা হবে না। এই সমস্ত ছাত্রছাত্রীদের পড়াশোনায় উৎসাহী করার জন্য যা করণীয়।
সৃষ্টি, আমি একটা অঙ্ক বুঝিনি, আমাকে একটু বুঝিয়ে দে তো।
ঠিক আছে।
Good afternoon. আমার আসতে একটু দেরি হয়ে গেল, সরি। তোরা অনেকক্ষণ থেকে অপেক্ষা করছিলি না?
না ম্যাম, আমরা পড়াশোনা করছিলাম।
বাহ গুড। তোরা অঙ্ক করে এসেছিস বাড়ি থেকে?
হ্যাঁ ম্যাম।
দেখি খাতাগুলো দে।
ম্যাম, আমি একটা অঙ্ক করতে পারিনি, তুমি আসার আগে সৃষ্টি আমাকে বুঝিয়ে দিয়েছে, এখন পারবো।
বাহ গুড। এই যে তোমরা আগে থেকে এসে অঙ্ক প্র্যাকটিস করেছো, এটা শুনেও খুব ভালো লাগলো। আর তুমি একটা অঙ্ক বুঝতে পারোনি, সৃষ্টি তোমাকে একটা অঙ্ক বুঝিয়ে দিয়েছে, এটা কিন্তু খুব ভালো কথা। জানো তো, পড়াশোনা এমন একটা জিনিস যা অন্যকে দান করলে সেটা বেড়ে যায়। এই যে তুমি একটা অঙ্ক বুঝতে পারোনি, ও তোমাকে অঙ্কটা বুঝিয়ে দিয়েছে, এতে ওরও একবার প্র্যাকটিস হয়ে গেছে, তোমারও জানা হয়ে গেছে। বন্ধুত্ব এরকমই হওয়া উচিত, যেখানে একে অন্যকে সাহায্য করলে জ্ঞানের ভাণ্ডার বেড়ে যায়। কি হলো পিকু, সবাই তো খাতা জমা দিয়েছে, দাও খাতাটা। অঙ্ক করে আনোনি? এই তো করে এনেছো, দাও খাতাটা। কি হলো, হাত কাঁপছে কেন? সবার বাড়িতে পড়াশোনা কেমন চলছে?
ভালো।
সামনেই কিন্তু তোমাদের পরীক্ষা, ভালোভাবে পড়াশোনা করতে হবে।
কি হলো পিকু, বাড়িতে পড়াশোনা করো না? তোমার তো সবগুলো অঙ্কই কাটা হলো, অঙ্কগুলো কি বুঝতে পারোনি? কি হলো পিকু, মাথা নিচু করে আছো যে? দেখো, সবার মাথা তো আর সমান হয় না, কিন্তু তুমি তো চেষ্টা করেছো। তোমার সব অঙ্ক ভুল হলেও আমি কিন্তু খুশি হয়েছি, কারণ তুমি আগের থেকে একটু হলেও বাড়িতে চেষ্টা করে এসেছো। প্রতিদিন একটু একটু করে আগাতে আগাতেই দেখবে তুমিও সবার মতন হয়ে যাবে। সবাই যেরকমভাবে পারছে তুমিও একদিন পারবে। সবার মতন তোমাকে হতে হবে না, তুমি সবাই যেভাবে পারে তুমি না হয় সবার থেকে একটা দুটো করে আগালে, কিন্তু কিছু না করার থেকে কিছু করা সেটা কিন্তু অনেকটাই ভালো। তুমি প্রতিদিন না হয় একটা একটা করে অঙ্ক করবে, এটাই দেখবে তুমি অনেক এগিয়ে যাবে। কি হলো পিকু, মাথা নিচু করে আছো কেন? আমি কি তোমায় বকেছি?
না ম্যাম।
আজ থেকে চেষ্টা করবে তো?
হ্যাঁ ma'am. Thank you.
Most welcome. আজ থেকে চেষ্টা করবে।
টিচারদের মনে রাখতে হবে সব স্টুডেন্টদের বোঝার ক্ষমতা এক নয়। যদি শুধু ট্যালেন্ট বাচ্চাদের ওপরই ধ্যান দাও তাহলে তুমি কখনোই একজন প্রকৃত শিক্ষক হতে পারবে না। যে পারছে না তাকে সময় দাও, তার মনোবল ভেঙে না দিয়ে তাকে উৎসাহী করো। আর প্রতিটা স্টুডেন্টকে প্রতিনিয়ত চেষ্টা করতে হবে। তুমি যদি চেষ্টা না করো তাহলে তোমাকে কেউ শেখাতে পারবে না। বন্ধুবান্ধবরা, যারা পারে না তাকে নিয়ে মজা না করে তাকে সহযোগিতা করো, দেখবে সেও একদিন তোমাদের মতনই হয়ে উঠবে। আর অভিভাবকরা, পরীক্ষার খাতার নাম্বার দেখে এদের বিচার করবেন না, বরঞ্চ এটা দেখুন এরা কতটা জেনেছে, কতটা শিখেছে, আগের দিনের থেকে পরের দিন নিজেকে কতটা উন্নত করেছে। মনে রাখবেন, শিশুরা চারা গাছের মতো, তাদের যেভাবে পরিচর্যা করবেন তারা সেভাবেই বেড়ে উঠবে। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি শেয়ার করে দেবেন, সেই সঙ্গে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে আমার শিক্ষামূলক ভিডিওগুলি সবার প্রথমে আপনাদের কাছে পৌঁছে যায়। ধন্যবাদ।